নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। প্রত্যেক বাঙালির হৃদয়ে দেবী লক্ষ্মী একটি বিশেষ স্থান অধিকার করে আছেন, আর তাই বাঙালির ঠাকুর ঘরে তিনি গৃহলক্ষ্মী রূপে অধিষ্ঠান করেন। প্রত্যেক বৃহস্পতিবার সংসারের শ্রীবৃদ্ধি কামনায় গৃহবধূরা নিজেদের মতো করে মা লক্ষ্মীর আরাধনা করেন। কিন্তু কিছু বিশেষ বিশেষ সময়ে মোটামুটি সব বাঙালি বাড়িতেই মা লক্ষ্মীর পুজোর আয়োজন হয় ঘটা করে। পৌষ মাস হলো সেই রকমই একটি মাস, যে মাসে মা কালী ও মা লক্ষ্মী পূজিতা হন মহাসমারোহে। অগ্রহায়ণ মাসে নতুন শস্য ঘরে তোলার পর পৌষ মাসে গৃহস্থের ধানের গোলা রান্নাঘরের ভাড়ার পূর্ণ থাকে, আর ঠিক সেই কারণেই সারা বছর যাতে সংসার ধনধান্যে ভরে থাকে সেই কামনায় যুগ যুগ ধরে প্রত্যেক গৃহস্থ বাঙালি পৌষ মাসে দেবী লক্ষ্মীর আরাধনা করেন নতুন ধান এবং বিভিন্ন শস্য দিয়ে। বন্ধুরা, আমাদের আজকের বিষয় পৌষ মাসের লক্ষ্মী পুজো। এখানে আমরা আজ আলোচনা করব এই পুজোর কিছু বৈশিষ্ট্য নিয়ে। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের মূলত দুটি দিন পাওয়া যায় লক্ষ্মী পুজোর জন্য। এছাড়া পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার, পূর্ণিমা ও পৌষ সংক্রান্তিতেও বহু বাঙালি বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা হয়। পুজোর দিন সকাল থেকে গৃহবধূরা ঠাকুরঘর, তুলসী মঞ্চ সহ গোটা বাড়ি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখেন। গ্রামের দিকে অনেক বাড়িতে দাওয়া গোবর ছড়া দিয়ে নিকোনোর রীতিও আছে। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারা বসেন পুজোর আয়োজনে। পৌষ লক্ষ্মী পুজোয় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন সেগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো নতুন ধান। অনেক বাড়িতে কুনকের মধ্যে চূড়া করে পাঁচ পোয়া নতুন ধান দিয়ে তাকে সুন্দর করে সাজিয়ে মা লক্ষ্মী রূপে পুজো করা হয়। এছাড়া লক্ষ্মীর পটচিত্র আঁকা সরাতেও অনেকে পুজো করেন। এর পাশাপাশি যে জিনিসগুলো প্রয়োজন সেগুলি হলো লক্ষ্মীর কড়ি। যদি কারো বাড়িতে লক্ষ্মীর কড়ি না থাকে তাহলে সাধারণ কড়ি দিলেও হবে। সুপুরি, একটি কাঁচা টাকা, হলুদের গাঁট, আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া, মায়ের শাড়ি, ঘট, আম্রপল্লব, সশিস ডাব, মালা, ফুল, দুব্বা, বেলপাতা এবং আরতির দ্রব্যাদি। সাথে লাগবে পাঁচ রকমের গোটা ফল, নৈবেদ্যের জন্য আতপ চাল, ভুজির জন্য চাল, পাঁচ রকমের সবজি, বিভিন্ন প্রকারের মশলা, সর্ষের তেল, নুন এবং কাঁচা টাকা। মিষ্টির সাথে ভোগের প্রধান উপকরণ হিসেবে অবশ্যই দিতে হবে বিভিন্ন রকমের পিঠে। পূজাস্থলে এবং বাড়ির চৌকাঠে আলপনা দিয়ে মা লক্ষ্মীর চরণ আঁকতে ভুলবেন না। এই পুজোয় আলপনার একটি বিশেষত্ব আছে। ঘট বসাবার জায়গায় আঁকতে হবে আড়াই প্যাচের আলপনা। সাথে থাকবে চাঁদ, সূর্য এবং চাষের কিছু চিহ্ন, যেমন ধানের শীষ, লাঙল, কাস্তে, কুলো, ঝুড়ি, কোদাল, মই ইত্যাদি। পুজোর এইসব জোগাড় করার পর পরিবারের গৃহবধূরা নিজেরা অথবা পুরোহিতের সাহায্যে নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর পূজা করে। পুজো শেষে সন্ধেবেলা লক্ষ্মীর পাঁচালী ও ব্রতকথা পাঠ অবশ্যই করতে হবে। বন্ধুরা, এই তো গেল পৌষ লক্ষ্মী পূজার নিয়ম। এবার আসুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কবে কবে পড়েছে পৌষ লক্ষ্মী পুজোর দিন। পঞ্জিকা অনুসারে এবছর পৌষ মাসের লক্ষ্মী পুজোর দিন পড়েছে সতেরোই পৌষ ইংরাজির দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ এবং চব্বিশে পৌষ ইংরাজির নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ। দুটি দিনই পড়েছে বৃহস্পতিবার, যা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এছাড়া পূর্ণিমা পড়েছে আঠাশে পৌষ ইংরেজির তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সাতাশে পৌষ ইংরাজির বারোই জানুয়ারি রবিবার শেষ রাত্রি চারটে বেজে বাহান্ন মিনিটে এবং থাকছে আঠাশে পৌষ ইংরাজির তেরোই জানুয়ারি সোমবার শেষ রাত্রি চারটে বেজে তিন মিনিট পর্যন্ত। এই দিন সূর্যোদয় হচ্ছে ভোর ছটা বেজে পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল পাঁচটা বেজে সাত মিনিটে। অমৃতযোগ থাকছে দিবা সাতটা আটচল্লিশের মধ্যে ও দশটা চুয়াল্লিশ গতে বারোটা বাহান্নর মধ্যে এবং রাত্রি ছটা চোদ্দো গতে আটটা পঞ্চাশের মধ্যে এবং এগারোটা চব্বিশ গতে দুটো একান্নর মধ্যে। মাহেন্দ্র যোগ থাকছে দিবা তিনটে নয় গতে চারটে আটত্রিশের মধ্যে। ঠিক তার পরের দিন অর্থাৎ উনতিরিশে পৌষ ইংরাজির চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার হচ্ছে পৌষ মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তি। আপনারা চাইলে ওই দিনেও মা লক্ষ্মীর পুজো করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।